ওং যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তং সারদাং প্রণমাম্যহম। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মায়ের কথা স্মরণ মনন করব এবং এই স্মরণ মননের আগে আপনাদের দুটি ঘোষণার কথা জানিয়ে রাখি। আগামী 9ই নভেম্বর রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্দশ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। পূজনীয় স্বামী শিবাধীশানন্দজি মহারাজ, পূজনীয় স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ এবং আমি নিজে স্বয়ং এই স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলনে উপস্থিত থাকব। এর অনুদান অতি সামান্য। আপনারা যারা শ্রী রামকৃষ্ণ অনুরাগী এবং আমরা যারা পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজের আশ্রিত কৃপাধন্য সন্তান, তারা প্রত্যেকেই ওই দিন এই গুরুদেবের স্মরণে মিলন মেলায় যাতে উপস্থিত হতে পারি সেই প্রার্থনা, সেই আরতি রইল আগামী 9ই নভেম্বর রবিবার বিকেল 4টেয় রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনের উদ্দেশ্যে। আর দ্বিতীয় ঘোষণাটি হচ্ছে 7ই ডিসেম্বর ও দুটি চরণসার আয়োজিত ভক্ত সম্মেলন এবং এই ভক্ত সম্মেলনটি এবারে হবে Ramakrishna Mission Institute of Culture গোল পার্কে। পূজনীয় স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, স্বামী কৃপাকরানন্দজি মহারাজ এবং আমি সহ অন্যান্য পূজনীয় সন্ন্যাসীবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। আপনারা এর জন্যে প্রবেশপত্র বিভিন্ন জায়গাতেই পাওয়া যাচ্ছে, আপনারা একটু যোগাযোগ করে ও দুটি চরণ সারের আয়োজিত এই ভক্ত সম্মেলনে অবশ্যই যোগদান করবেন। আমরা মাতৃ স্মরণে যখন এই সকালবেলায় আজকে ব্রতী হয়েছি, তখন আমরা আজকে স্মরণ করব যে শ্রী শ্রী মায়ের বিশেষ সন্তান ছিলেন হুগলির শ্যামবাজার নিবাসী প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়। বীণাপানি চট্টোপাধ্যায় ছিলেন তাঁরই জ্যেষ্ঠা কন্যা। এই বীণাপানি দেবী 1905 থেকে তার সন্তান ছিলেন এবং তাঁর ভ্রাতুষ্পুত্রী প্রবোধবাবুর কনিষ্ঠ পুত্র তারাপ্রসাদের জ্যেষ্ঠা কন্যা কৃষ্ণা রায়ের সহযোগিতায় এই স্মৃতিকথা পাওয়া গেছে এবং সংগ্রহ করেছেন বিশিষ্ট রামকৃষ্ণ বিবেকানন্দ গবেষক শ্রী তড়িৎ কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয়। বীণাপানি চট্টোপাধ্যায় তার স্মৃতিকথায় লিখছেন বা বলছেন, আমার বয়স তখন 6-7 বছর, বাবা মায়ের সঙ্গে জয়রামবাটি যাই। মসিনাপুর গ্রামের একটা বড় পুকুরের পাড় দিয়েছিল যাওয়ার রাস্তা, মানে পরিবেশটা বলছেন, এবং সেই পুকুরে খুব পদ্ম ফুল ফুটত। তো পদ্ম ফুল দেখে আমার মনে হলো কয়েকটা ফুল শ্রী শ্রী মায়ের জন্য নিয়ে যাই। বাবাকে বলতে বাবা গ্রামের লোকদের দিয়ে কয়েকটি ফুল তুলিয়ে আমার হাতে দিলেন। আমরা জয়রামবাটি পৌঁছে হাত পা ধুয়ে মায়ের কাছে গিয়ে ফুলগুলি তার পায়ে দিয়ে প্রণাম করি। মা আমাকে জড়িয়ে ধরে আমার দুগালে চুমু খেলেন, মাথায় গায়ে হাত বোলাতে লাগলেন। সেদিন খুব আমার আনন্দ হয়েছিল। শ্রী শ্রী মাকে সেই আমার প্রথম দর্শন। তারপরেও কয়েকবার তাকে গিয়েছি তার কাছে। সম্ভবত তৃতীয়বার আমার জননী মাকে বললেন, মা ওকে মন্ত্র দিন। প্রথমটায় শ্রী শ্রী মা তার কথায় গুরুত্ব দিলেন না। তিনি যখন দ্বিতীয়বার ওই কথা বললেন তখন শ্রী শ্রী মা বললেন, ওই একরত্তি মেয়ে জপের মন্ত্র মনে রাখতে পারবে? আরও একটু বড় হোক তখন হবে। কিন্তু আমার মা তাকে পুনঃ পুনঃ অনুরোধ করতে থাকলে শ্রী শ্রী মা আমাকে বললেন, আয় মা। এই বলে আমাকে ঘরে নিয়ে গিয়ে গায়ে গঙ্গা জল ছিটিয়ে আমার কানে মহামন্ত্র দিলেন। তারপর বললেন, ঠাকুরকে প্রণাম কর। আমি ঠাকুরকে প্রণাম করে উঠতেই বললেন, দেখ ওধারে ফল রাখা আছে, একটা এনে আমায় দে, ওটা গুরুদক্ষিণা। মায়ের নির্দেশ পালন করে আমি মায়ের হাতে, অর্থাৎ বীণাপানি দেবী মায়ের হাতে একটা ফল দিয়ে প্রণাম করলেন। তিনি ঠাকুরের দিকে তাকিয়ে, অর্থাৎ মা ঠাকুরের দিকে তাকিয়ে এই বীণাপানি দেবীর উদ্দেশ্যে বললেন, ঠাকুর ওকে দেখো, ওকে নির্মল করো। এর কিছুদিন পরেই বীণাপানি দেবীর বাবা এই যে প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি তাকে কলকাতায় আহিরিটোলায় কাকার বাড়িতে রেখে এলেন পড়াশোনার জন্য। এবং তখন বীণাপানি দেবীর বয়স কিন্তু বেশি নয়, তার বয়স 8-9 বছরের। বাবা তাকে বাগবাজারে সিস্টার নিবেদিতার স্কুলে ভর্তি করে দিলেন। আর মা দেশে ছিলেন ফলে কলকাতায় মায়ের বাড়ির কাছে এসেও তার সঙ্গে আর দেখা হয়নি। তখন স্কুলে সুধীরাদি, প্রফুল্ল দিদি, মীরাদি এদেরকে পেয়েছেন। তাদের স্নেহ ভালোবাসায় তিনি মুগ্ধ হয়েছেন। কিছুদিন পরে বাবা স্কুলের কাজে কলকাতায় এসেছেন। স্কুল ছুটির পর মায়ের কাছে নিয়ে গেলেন যখন, সেখানে শরৎ মহারাজ, যোগিন মা, গোলাপ মা, গণেন মহারাজ আছেন। শরৎ মহারাজ শ্যামবাজারের বাড়িতেও গিয়েছিলেন। তাকে প্রণাম করতেই তিনি স্নেহ করে কাছে বসতে বললেন। যোগিন মা, গোলাপ মাও খুব আদর করলেন। তারপর থেকে স্কুল ছুটির পরে আমি মাঝে মাঝেই মায়ের সাথে দেখা করতে যেতাম। শরৎ মহারাজকে শরৎ কাকা বলতাম। বুঝতাম না যে সাধুদের ওইভাবে ডাকতে নেই। মহারাজও কখনো সংশোধন করে দেননি। মা ও শরৎ মহারাজ আমাকে বিনু বলে ডাকতেন, যেহেতু বীণাপানি চট্টোপাধ্যায়। মন্ত্র নেওয়ার বছর তিনেক পর মনে হলো বোধহয় মন্ত্রের কোথাও ভুল হচ্ছে। মা তখন দেশে। একদিন শরৎ মহারাজের কাছে গিয়ে বললাম, মা মন্ত্র দিয়েছেন, আমি কি ঠিক বলছি না কোথাও ভুল হচ্ছে, দেখে দেবেন? তিনি বললেন, বস ওখানে। তারপর আমাকে মন্ত্র উচ্চারণ করতে বললেন। আমি বললে তিনি বললেন, একটু ভুল হচ্ছে, ঠিক করে দিচ্ছি। তিনি আমাকে দিয়ে তিনবার সঠিক মন্ত্রটি বলিয়ে নিলেন। আমি মহারাজকে প্রণাম করে চলে এলাম। আমি একটু ফাঁকা সময় পেলেই মায়ের কাছে যেতাম। মা পাশে বসাতেন, কিছু না খাইয়ে ছাড়তেন না। আমি সিস্টারের স্কুলে থাকাকালেই সুধীরাদির ব্যবস্থাপনায় সরলাদি, অর্থাৎ পরবর্তীকালে যিনি ভারতীপ্রাণা মাতাজি, লেডি ডাফরিন কলেজে নার্সিং পড়তে গেলেন, তার ব্যবস্থাপনায় তিনিও গিয়েছিলেন। মা সেদিন বলেছিলেন, যা দিনকাল আসছে, সব বাড়িতেই অন্তত একজনের নার্সিং ট্রেনিং থাকা দরকার, তাহলে গর্ভবতী মায়েদের কষ্টটা কমে। বেশ কিছুদিন পরে মাকে একা পেয়ে এই বীণাপানি দেবী বলেছিলেন, মা, আমি বড় হয়ে নার্সিং পড়ব। মা তখন এই বীণাপানি দেবীর মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, সব কাজ সবার জন্যে নয়, তোর কাজ আলাদা। সেদিন কিছু বোঝেননি বীণাপানি দেবী, মাকে প্রণাম করে চলে এসেছিলেন। ম্যাট্রিকুলেশন পরীক্ষা দেওয়া পর্যন্ত নিবেদিতা স্কুলে তার পড়া হয়নি বীণাপানি দেবীর। ইন্দু সেন নামে কুমিল্লার একটি মেয়ে পড়তেন, তিনি দর্জিপাড়ায় থাকতেন। ম্যাট্রিকুলেশন পরীক্ষার 2 বছর আগে ইন্দুর মা মারা যান। বাবা সেখানে একা, তাই বাবা অর্থাৎ তার বাবা তার ট্রান্সফার নিয়ে কুমিল্লার নিবেদিতা স্কুলে গেলেন। সে আমাকে নিয়ে যাওয়ার জন্য জেদাজেদি করলো। তার বাবা শরৎ মহারাজের সঙ্গে কথা বললেন। মহারাজ দেশে লোক পাঠিয়ে বাবার মতামত নিলেন। বাবা সম্মতি জানালে মহারাজ কুমিল্লার হোস্টেলে আমার থাকার ব্যবস্থা করে দিলেন। সেখান থেকেই এই বীণাপানি দেবী কুমিল্লা থেকেই ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। 1919 সালে কুমিল্লায় যান। মাঝে কলকাতায় এসে মায়ের সঙ্গে দেখাশোনা করেন বা দেখা করেন। শ্রী মা তখন খোঁজখবর নিয়ে বললেন, ভালো করে পড়াশোনা করো, গাঁয়ের মেয়েগুলোকে আলো দেখাতে হবে তো, অনেক বাধা বিপত্তি পাবি, তবু হাল ছাড়িস না। দেখ না খুকিকে কি কম হ্যাপা পোয়াতে হয়েছে স্কুলটাকে দাঁড় করাতে। সুধীরা তো প্রাণ প্রণ লড়ে স্কুলকে দাঁড় করালো। সেদিন বীণাপানি দেবী অনেকক্ষণ মায়ের কাছে ছিলেন। সন্ধ্যার পর তিনি বাড়ি ফিরলেন। মাকে ফাঁকা পেয়ে ওই বীণাপানি দেবী বলেছিলেন যে যদি তিনি সুধীরাদির মতন কুমারী থেকে যান তাহলে ভালো হয় না? মা সঙ্গে সঙ্গে বলেছিলেন, সবার জন্য সব জিনিস নয়, আর সুধীরাদের কথা ছাড়, ওরা জন্ম থেকেই সন্ন্যাসিনী, সমাজে ঠাকুরের তো আরও অনেক কাজ আছে, সেসবও তো করা যায়। সেদিন মায়ের কথার মূল্যায়ন করতে পারেননি, পরে তিনি বুঝেছিলেন, বোধোদয় হয়েছিল তার। ঠিক পাশ করে কলকাতায় এসে বীণাপানি দেবী লেডি ডাফরিন কলেজে নার্সিংয়ে ভর্তি হন, কিন্তু এক বছরও থাকতে পারেননি, ছেড়ে দিয়েছিলেন। বেথুন কলেজ থেকে বিএ পাশ করেন এবং পরে গুপ্ত সমিতির সাথে যুক্ত হন। বীণাপানি দেবীর কাজ ছিল গুপ্ত সমিতির ঘাঁটিগুলিতে চিঠিপত্র পৌঁছে দেওয়া, এবং তার খুব বড় চুল ছিল, যেহেতু মা চুলের প্রশংসা করতেন, তাই তিনি গুপ্ত সমিতির চিঠিগুলো মুড়ে গোল করে নিয়ে চুলের ভেতর ঢুকিয়ে বড় খোঁপা বাঁধতেন। পুলিশ টের পেত না। কয়েকবার ধরেছিল, কিন্তু কিছু না পেয়ে ছেড়ে দিয়েছিল। একবার ওইভাবে রিভলভারও সরবরাহ করেছিলেন তিনি। একটা বড় বইয়ের ভেতরের পাতাগুলো রিভলভারের মাপে কেটে সেই গর্তে সেটা রেখে দিয়েছিলেন। খুব ভয় করেছিল, কিন্তু মায়ের আশীর্বাদে কোনো বিপদ হয়নি। 1929 সালে আরামবাগ হাই স্কুলে 3 বছরের জন্য বীণাপানি দেবী পড়ান এবং সেখানে তখন তার বয়স 22 বছর। শ্যামবাজারের সৌম্য দর্শন এক যুবকের প্রতি আকৃষ্ট হয়ে তিনি বিবাহে সম্মতি দেন। স্বামী ছিলেন ব্যারিস্টার, ধনী, সদাশয়ী। চাকরিতে ছেদ পড়ল, কলকাতায় আবার এলেন এবং বাবা তখন জানালেন যে ওই আহিরিটোলা অঞ্চলের কিছু দুস্থ ছেলে আছে যারা মেধাবী, একটু অর্থ সাহায্য পেলে কলকাতায় পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারবে, তাদের জন্য যদি কিছু করা যায়। বীণাপানি দেবী রাজি হলেন। তারা 20 জনের মতন হবেন। 10 বছর সেই ছাত্রদের তিনি সাহায্য করলেন এবং বিয়ের কয়েক বছর পর তাদের ব্যবসাও উঠে গেল। অভাবেও কিন্তু এই সেবা থেমে যায়নি। যখন হাতে টাকা নেই তখন ওই ছেলেরা দুয়ারে অপেক্ষারত, তখন এই বীণাপানি দেবী তার অলংকার কেটে টুকরো টুকরো অংশ করে দিয়ে বলেছেন, বাবা বিক্রি করে যা পাবে সেটা সঞ্চয় করে রেখে পড়াশোনা চালিও। এবং নানানভাবে মানুষকে সাহায্যও তিনি করতেন। এই বীণাপানি দেবীর স্বামী ছিলেন চণ্ডীচরণ চট্টোপাধ্যায়। তিনি 1956 সালে প্রয়াত হন। তখন নিজেকে বড় অসহায় লেগেছিল বীণাপানি দেবীর। ঠাকুর মার প্রতিকৃতির সামনে সব দুঃখ তিনি উজাড় করে দিতেন। 10 বছর পরে তিনি আবার মহাকালী পাঠশালায় শিক্ষিকার চাকরি হিসেবে পেলেন এবং যোগ দিলেন। শ্রী শ্রী মায়ের ভালোবাসা অফুরন্ত পেয়েছিলেন, তাই মায়ের নির্দেশ পালনের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন। মায়ের চরণ ভরসা করে তিনি 80 বছরে পা দিয়েছিলেন 1985 সালে। পরবর্তীকালে 1989 সালে তার শরীর চলে যায় রামকৃষ্ণ লোকে। কিন্তু তার স্থির বিশ্বাস ছিল বীণাপানি দেবীর যে সময় হলে মাই তাকে কোলে তুলে নেবেন। অর্থাৎ এইটিই যেন মায়ের কাছে আমাদের প্রত্যাশা, এটাই মায়ের যেন মাতৃ সুধা স্মৃতি, এইটি আমাদের বারবার মনে রাখতে হয়। এইটি সুধা স্মৃতি। মা ওইটি ওই জন্য বারবার বলেছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। এই যে জীবের যন্ত্রণা, তার তো শেষ নেই, কিন্তু মা স্পষ্ট করে বলেছেন জন্ম মরণ বড় যন্ত্রণা, তা যেন তোমাদের ভুগতে না হয়। মানুষ নিজের স্বরূপ জেনে মুক্ত হোক, এই ভেবে জপে অক্ষম সন্তানদের জন্যে মা নিজেই জপ করতেন, সকরুণ প্রার্থনা উৎসারিত করতেন তাদের জন্য। হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, এই সংসারে বড় দুঃখ কষ্ট আর যেন তাদের আসতে না হয়। এই জন্যে মা আমাদের সবটা দিয়ে গেছেন। ওই বলা হয় ব্যাপ্তি দেব্যই নমো নমো, তিনি ব্যাপ্তি হয়ে রয়েছেন। তিনি পুণ্যবান পাপী সকল প্রাণীর মায়াময়ী শক্তি, তিনি কৃপাময়ী, সকলের পূজ্যা স্তুত্বা এবং তপস্বীদের তপস্যা, আর সন্তানদের তিনি বন্দ্যা, বিদ্বানদের তিনি বিদ্যা, বুদ্ধিমান সাধুদের তিনি বুদ্ধি, প্রতিভাশালীদের তিনি মেধা, আর স্মৃতিরূপিণী প্রতিভা। কিন্তু মায়ের এই সব কিছুর ওপরে ছিল এই ভালোবাসা, এবং সেটা ছিল নিঃশর্ত ভালোবাসা, সেটি ছিল নিঃস্বার্থ ভালোবাসা, এবং সেটি ছিল পবিত্র ভালোবাসা। সেই জন্য মায়ের ওই কথাটি আমাদের মনে রাখতে হয়, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। এই প্রবোধিনী প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়ের কন্যা বীণাপানি দেবীকে মা সেই জন্য ডাইরেকশনটা দিয়ে দিচ্ছেন, দিশা দিয়ে দিচ্ছেন, গতি দিয়ে দিচ্ছেন যে সব কাজই ঠাকুরের কাজ, শুধুমাত্র যে সন্ন্যাসী হতে হবে, সন্ন্যাসিনী হতে হবে তাই কাজ নয়, সব কাজ। এই সব কাজটা কিন্তু মা বারবার আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন। এইটি কিন্তু একটি নতুন কনসেপ্ট। আমরা এতদিন জানতাম পূজা, জপ, ধ্যান, তপস্যা এর মধ্যে দিয়েই বোধহয় শুধুমাত্র তাঁর সেবা করা যায়, কিন্তু না, তাঁর সেবা সব কিছুর মধ্যে দিয়ে করতে হয়। সব কিছুর মধ্যে দিয়ে তাঁর সেবা করার সুযোগ তিনি দিয়েছেন, এবং সেই সুযোগটা যদি আমরা নিতে পারি তাহলেই বুঝতে পারবো যে তিনি এক, বহুরূপে রয়েছেন, স্থূল সূক্ষ্ম কারণ, কিন্তু আসলে তিনি একই বাহং জগত্তত্র দ্বিতীয়া কামমা পড়া, আর কিছু নেই, তিনি রয়েছেন। আমাদের সেইটিকে বারবার স্মরণ করতে হয় এবং এই মাতৃবন্দনাটি আমাদের সর্বদা করে যেতে হয়। সেই জন্য মায়ের কাছে আমাদের কাঁদতে হয়, মা মা বলে কাঁদতে হয়। কেন না মা মায়ের কাছে না কাঁদলে, মায়ের কৃপা না পেলে কিন্তু আমরা মাতৃ দুয়ারে এগোতে পারবো না। তার কাছে ওই আকুল হয়ে, ব্যাকুল হয়ে প্রার্থনা করতে হবে। আর ওইটি জানতে হবে যে মনে ভাববে আর কেউ না থাকুক, আমার একজন মা আছেন। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।